আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাশ্মীরি আচারের রেসিপি দেখার জন্যে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজার একটি আচারের রেসিপি। এই আচারটা অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়, দেখতে যতটা সুন্দর খেতে আরও বেশি মজার। তৈরি করে দেখাবো কাঁচা আমের ঝুড়ি কাশ্মীরি আচার। আর এই কাশ্মীরি আচারটা আমি আমের আঠি ছাড়া বানিয়ে দেখাবো। তো চলুন এখন এই ভীষণ মজার আচারের রেসিপিটি দেখে নেই। এখানে আমি কাঁচা আম নিয়েছি, এখন আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি যে কাঁচা আমগুলো নিয়েছি দেখতেই পাচ্ছেন আমের কালারটা আমি খুবই সুন্দর। আমের খোসা ছাড়িয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই আমগুলোকে কেটে নিচ্ছি। আমি কিভাবে আমগুলো কেটে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারবেন। সবগুলো আম আমি একই রকম করে কেটে নিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে হাতের সাহায্যে কষলিয়ে 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে নিচ্ছি। এখন শেষ পানির মধ্যে আমগুলোকে ভিজিয়ে রেখে দিব। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ লবণ। এই লবণ পানিতে ভিজিয়ে রেখে দিচ্ছি 2 ঘন্টার মতো। তবে আপনারা চাইলে আরও বেশি সময় ভিজিয়ে রেখে দিতে পারবেন। আবার আপনারা চাইলে লবণটা স্কিপ করেও 1 চা চামচ চুন এই পানির মধ্যে দিয়ে খুব ভালো মতো মিশিয়ে আমগুলোকে ভিজিয়ে রেখে দিতে পারবেন 2 ঘন্টার মতো। এই লবণ পানিতে অথবা চুনের পানিতে ভিজিয়ে রাখার কারণে আমগুলোকে রান্না করে নেওয়ার সময় আর গলে যাবে না। 2 ঘন্টা পর হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে এক্সট্রা পানি ঝরিয়ে নিচ্ছি। একটা প্লেটে উঠিয়ে ফ্যানের নিচে ছড়িয়ে দিয়ে উপর থেকে টিস্যু দিয়ে খুব ভালো মতো পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিছুক্ষণ ফ্যানের বাতাসেও ছড়িয়ে দিতে পারেন, আবার চাইলে কিছুটা সময় রোদে দিয়েও পানিটা শুকিয়ে নিতে পারেন। আমি 1 ঘন্টার মতো রোদে দিয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। অবশ্যই খেয়াল রাখতে হবে আমের ভেতরে যেন কোনো রকম পানি না থাকে, আমগুলো যেন ঠিক এরকম শুকনো থাকে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, যেহেতু এই আচারটায় আমরা আঠি ব্যবহার করব না, তাই আম কেটে নেয়ার পর মেপে নিতে হবে। আমি কেটে রাখা আমগুলো মেপে নিচ্ছি একটা বাটির সাহায্যে। আপনি যে পরিমাণ আম নেবেন ঠিক সেই পরিমাণই চিনি ব্যবহার করতে হবে, আর পানি ব্যবহার করতে হবে চিনির অর্ধেক পরিমাণ। আপনাদের হাতের কাছে কিচেন স্কেল যদি থাকে সেটা দিয়েও মেপে নিতে পারেন। আপনার যে কোনো কাপের সাহায্যেও মেপে নিতে পারবেন। কেটে রাখা আমগুলোকে যে কাপ দিয়ে মেপে নেবেন চিনিটা ঠিক একই কাপ দিয়ে মেপে নিতে হবে। চুলায় একটি হাঁড়িতে আমি চিনি আর পানি দিয়ে দিয়েছি। এখন খুব ভালো মতো ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। যখন খুব ভালো মতো ফুটে উঠবে ঠিক ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো আদা কুচি। এই পর্যায়ে লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কারণ লবণ পানি দিয়ে আমরা আমগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এখন 2 মিনিটের মতো জাল করে নিচ্ছি। আদা কুচিটা দিয়ে আমি 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন এই শিরার মধ্যে আমগুলোকে দিয়ে দিচ্ছি, ভালো মতো মিশিয়ে নিচ্ছি এবং চুলার আঁচ হাইতে রেখে 10 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। আমি শুকনো মরিচের বিচি ফেলে এরকম কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারবেন। আবারও নেড়ে চেড়ে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি এবং এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নিচ্ছি 20 মিনিটের মতো। তবে এই 20 মিনিটের মাঝেই 2-3 বার আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে। এই 20 মিনিটের মধ্যেই দেখবেন আমের কালারটা চেঞ্জ হয়ে আসবে। আমি 20 মিনিট রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হোয়াইট ভিনেগার। আপনারা যদি আচারটা বেশি দিন সংরক্ষণ করে রেখে দিতে চান তাহলে অবশ্যই ভিনেগারটা ব্যবহার করতে হবে। এখন আরও 10 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। যখন দেখবেন শিরাটা একটু ঘন হয়ে এসেছে আর আম শিরা একদম সমান সমান হয়ে গিয়েছে, ঠিক ওই পর্যায়ে চুলা অফ করে দিতে হবে। শিরাটা হালকা একটু পাতলা থাকতেই চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর শিরাটা আর একটু ঘন হয়ে আসবে। চুলাটা আমি অফ করে দিয়েছি। দেখুন একটি আমের টুকরোও কিন্তু ভেঙে যায়নি। এখন এই হাঁড়িতে রেখেই পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। আচারটা আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আমি আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন শিরাটা কিন্তু আমের একদম গায়ে গায়ে লেগে আছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা যদি সংরক্ষণ করে খেতে চান কাচের বয়ামে ভরে ফ্রিজের নর্মালে রেখে দিতে পারবেন 6 মাসের মতো। আশা করি রেসিপিটি ভালো লেগেছে আর সহজও লেগেছে। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। আর এই কাজটি অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, এই প্রচণ্ড গরমে নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।